দুধের মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দেখুন দামি মূল্যবান জিনিস তৈরি হবে, যেটা কিনা একবার কালো শরীরের যেখানে লাগাবেন সেখানেই দুধের মতো সাদা ধবধবে ফর্সা হয়ে যাবে। মুখের মেস্তা, কালো দাগ, তিল, ট্যান, বলিরেখা, যে কোনো কালো দাগ ছোপ তুলে দিয়ে চেহারা হবে ঠিক যেন চাঁদের মতো উজ্জ্বল চকচকে। চলুন তবে দেখে নিই এটা কিভাবে প্রস্তুত করবেন। প্রথমেই একটি পাত্রে বেশি করে দুধ জাল করে নিয়েছি। এতটা পরিমাণ দুধ লাগবে না, এই জন্য আরেকটা পাতিলে আমি উঠিয়ে রেখেছি। ছোট চায়ের কাপের এক কাপ পরিমাণ দুধ এখানে নিয়েছি। আর একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি। এই কাঁচা পেঁয়াজের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। আর ছাঁকনির সাহায্যে ছেঁকে পেঁয়াজের রসটা দুধের সাথে মিশিয়ে লো আঁচে এটা জাল করে নিয়েছি। যখন এটা শুকিয়ে আসবে, একটু ঘন হয়ে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। এবার এটার সাথে কিছু জিনিস অ্যাড করতে হবে। প্রথমেই এক চামচ পরিমাণ গ্লিসারিন এখানে মিশিয়ে দিচ্ছি। এরপরে ব্যবহার করব নারকেল তেল, হাফ চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। আমি একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি, আপনারা চাইলে দুইটা তিনটাও এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে ব্যবহার করব অ্যালোভেরা জেল। আমি দোকানের কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। প্রায় 2 চামচের মতো অ্যালোভেরা জেল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ন্যাচারাল অ্যালোভেরাটাও কিন্তু প্রসেস করে এখানে ব্যবহার করতে পারেন। এরপরে চামচ দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। আমি যে পদ্ধতিতে তৈরি করে এটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু এভাবে প্রস্তুত করলে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। 15-20 দিন পর্যন্তও এটা রেখে দেওয়া যাবে, বাইরেই রাখা যাবে, নষ্ট হবে না, ভালো থাকবে। আর আরও একটি পদ্ধতি রয়েছে, কাঁচা দুধ এবং কাঁচা পেঁয়াজের রস দিয়ে অন্যান্য উপকরণ দিয়েও মিশিয়েও এই ক্রিমটা তৈরি করে নিতে পারেন। দুইভাবেই তৈরি করা যায়, তবে কাঁচা জিনিস ব্যবহার করলে, দুধ এবং পেঁয়াজের রস ব্যবহার করলে এটা কিন্তু সংরক্ষণ করতে পারবেন না, বাইরে রাখা যাবে না, ফ্রিজে রাখতে হবে, তাও আবার 7 দিনের জন্য। এই জন্য এই পদ্ধতিতে তৈরি করে নেবেন, ক্রিমটা অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন। এবার এটা আপনি কাচের কোনো জারে ভরে রেখে দিতে পারেন বাইরেই। ব্যবহারের নিয়ম বলছি, প্রতিদিন রাতে আপনাকে এটা ব্যবহার করতে হবে। আপনি এটা শরীরে যেখানে লাগাতে চান সেখানেই ব্যবহার করতে পারবেন। হাতে নেবেন, আলতো করে মাসাজ করে লাগিয়ে দেবেন। মুখে ব্যবহার করতে চাইলে খুব আলতোভাবে মাসাজ করে লাগিয়ে দেবেন। 30 মিনিট অপেক্ষা করে মুখটা ধুয়ে নেবেন। এই নিয়মে প্রতিদিন রাতে ব্যবহার করতে হবে। তাহলে আপনার মুখের মেস্তা, কালো দাগ, ট্যান, বলিরেখা এই সমস্ত দাগ ছোপ তুলে দেবে এবং ত্বকটা অনেক বেশি উজ্জ্বল, ফর্সা, চকচকে করে দেবে। আর শরীরের বিভিন্ন স্থানে কালো দাগ থাকে, গলা, ঘাড়, হাঁটু, কনুই, আন্ডারআর্মসে কালো দাগগুলো তুলে দেবে এবং হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আপনার যদি পা ফাটা সমস্যা থাকে বা পায়ের গোড়ালি ফাটে, সেখানে লাগাতে পারেন, তাহলে আপনার পা মসৃণ হয়ে যাবে। এটা অনেক অনেক বেশি ভালো, ব্যবহার করলেই বুঝতে পারবেন এটার কোনো সাইড ইফেক্ট নেই। এটা ব্যবহারে ত্বক এবং শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, দাগ ছোপ দূর করে। যদি ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।